আমরা এখন দাঁড়িয়ে আছি Newtown ইকো পার্কের কাছে রাম মন্দিরের সামনে। এখানে পুজোর ডালার দাম কত, এখানকার মূল আকর্ষণ হলো এই একশো একান্ন ফুট উচ্চতার হনুমানের মূর্তি। এখানে আপনারা এলে কি কি দেখবেন, এই মন্দিরে খোলা ও বন্ধের সময় কি, আর এই মন্দিরের আরও কি কি দেবদেবী রয়েছে, সব কিছুই থাকবে আমাদের এই ভিডিওতে। এছাড়াও এই মন্দিরে কিভাবে আসবেন, কত খরচ, এই মন্দিরে এই কাচের মন্দিরের ঝলকানি এবং নিখুঁত কারুকার্যে চোখ ধাঁধানো দেখলে আপনার সত্যি মন ভরে যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আমাদের ইউটিউব চ্যানেল Bindas Journey তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আরও একটা মন্দির দর্শন করতে আমরা বেরোচ্ছি, তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর দর্শন করুন। আজকে আমাদের যাত্রাপথ Newtown রাম মন্দির। আশা করি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের গন্তব্য Newtown রাম মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক। সপ্তাহান্তে আরও একটা ছুটির দিনে আমি আর দাদা দুজনে মিলে বেরিয়ে পড়লাম আরও একটা মন্দির দর্শন করার উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি Newtown ইকো পার্কের কাছে রাম মন্দিরের দর্শন করার উদ্দেশ্যে। রাম মন্দির কথা মাথায় এলেই প্রথম যেই জায়গার কথা মাথায় আসে সেটি হলো অযোধ্যা। কিন্তু আমরা অনেকেরই ইচ্ছে থাকলেও উপায় হয় না অযোধ্যা যাওয়ার। তাই আর চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের কলকাতার খুব কাছেই, মানে নিউ টাউনে ইকো পার্কের কাছেই এই রাম মন্দির তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে অনায়াসেই খুব কম খরচার মধ্যেই এই মন্দিরে ঘুরে আসতে পারেন। তা আমরা তো আজ রাম মন্দিরে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে থাকুন এবং এই রাম মন্দির দর্শন করুন। এবার আপনাদের বলে দিচ্ছি আপনারা এই মন্দিরে যাবেন কিভাবে? যারা এয়ারপোর্ট দিক থেকে আসবেন, যে কোনো Newtown ইকো পার্কগামী বাসে উঠে ইকো পার্কে চার নম্বর গেটে আপনাকে নামতে হবে। আর যারা হাওড়া দিক থেকে আসবেন সেদিক থেকেও সেম, আপনারা ওই Newtown ইকো পার্কগামী বাসে উঠে আপনাদের ওই ইকো পার্কে চার নম্বর গেটে আপনাদের নামতে হবে। এই চার নম্বর গেটে নেমে তার ঠিক পাশেই টোটো স্ট্যান্ড রয়েছে, কিংবা হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিটে হাঁটলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আর যারা টোটোতে যাবেন দু থেকে তিন মিনিট সময় লাগবে, আর ভাড়া নেবে আপনাদের দশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হলো ইকো পার্কের চার নম্বর গেটের মোড়। এই যে আমি সামনে ডান দিকে দেখুন একটা বোর্ডে লেখাও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ইকো পার্ক গেট নম্বর চার, ওই যে সামনে আপনি টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। এই টোটো স্ট্যান্ডের এখান থেকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট হাঁটা পথে গেলেই মন্দির পেয়ে যাবেন। আমরা এখন পৌঁছে গেছি একদম ইকো পার্ক Newtown রাম মন্দিরের সামনে। আমরা রাম মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা যারা বাটাতে পুজো দেবেন তারা একদম গেটের সামনেই এই যে দেখুন বাঁদিকে পেয়ে যাবেন। এই বাটার মূল্য একান্ন থেকে একশো এক তিনশো অবধি আছে। তো চলুন এবার আমরা রাম মন্দিরের প্রধান মূল প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করছি। এই প্রবেশদ্বার দিয়ে ডান দিকেই পড়বে এই যে দেখুন, এখানে রামায়ণের বিভিন্ন কাহিনী মূর্তির আকারে সাজানো রয়েছে এই জায়গাটিতে। খুব সুন্দর লাগবে আপনারা আসলে। আর এই মন্দিরের মূল আকর্ষণ হলো এই যে সামনে রয়েছে একশো একান্ন ফুট উচ্চতার হনুমানের মূর্তি, যা দেখলে আপনার সত্যি মন ভরে যাবে। আর এখানে রয়েছে দেখুন সমস্ত লোক এই যে নারকেল এবং ই দিয়ে মানত করেছে। এখানে নাকি সবাই মানত করলে বেঁধে তার সেই মানব মানব পূর্ণ হয়। দেখতেই পাচ্ছেন একদম নিচে সমস্ত জায়গায় মূর্তির আকারে এই রামায়ণের কাহিনীগুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে দর্শনার্থীদের সামনে। দেখুন হনুমানের মূর্তিটি কি সুন্দর, এক কথায় অসাধারণ।
এই হনুমান মূর্তির ঠিক উল্টো দিকেই রয়েছে সৎসঙ্গ বাটিকা। এখানে সারাক্ষণই নাম সংকীর্তন চলতেই থাকে। দেখুন, এটি হলো সৎসঙ্গ বাটিকা। তো চলুন এইবার আমরা আস্তে আস্তে মূল মন্দিরের দিকে এগিয়ে যাই। এই ডান দিকে বড় পুষ্করিণী রয়েছে, তার উপরেই বাবার মূর্তি একশো ফুটের তৈরি করা হচ্ছে, আর তার নিচেই রয়েছে মা গঙ্গা দেবীর মূর্তি। আর এই ডান দিকে বিভিন্ন প্রসাধনী বিক্রেতার রয়েছে দোকান, আপনারা চাইলে কিনতে পারেন। এই হলো মূল মন্দিরের গেট। এবার আমরা বাঁদিকে জুতো রেখে আমরা এগিয়ে যাব মূল মন্দিরের দিকে। এই ডান দিকে দেখুন একটা সুন্দর রথ তৈরি করা হয়েছে। আর এই হলো গেটের বিপরীত দিকের ছবি। তার সামনে এই যে রথটি করা রয়েছে, খুব সুন্দর লাগছে। তার সারথি হচ্ছে কৃষ্ণ, আর মধ্যেখানে বসে আছে বিষ্ণু। দেখুন বিভিন্ন মূর্তিও রয়েছে পাশে। আর এই যে এই এই গেট দিয়েও আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। আর এই এই হলো জিন মাতার মন্দির। এই যে হলো জিন মাতা মন্দির, মা বসে আছেন। চলুন ভিতরে গিয়ে দেখা যাক। এই হলো মা জিন মাতা। মন্দিরটি অনেক বড়, একসঙ্গে অনেক দর্শনার্থী এখানে এসে মাকে দর্শন করতে পারবে। তো চলুন এবার এগিয়ে যাই। ডান দিকে আরো একটি মন্দির রয়েছে। এই মন্দিরটি হলো বালাজি বাপুসা মন্দির। আর এই মন্দির চত্বরটা বিরাট বড় জায়গা জুড়েই।
এই মন্দিরটাও বিশাল বড় ভিতরটা, আর পুরো মন্দিরটি মার্বেল পাথর দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে মন্দিরটা ভিতরে। এই যে সামনে এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে বাঁদিকে দুর্গা মাতার মূর্তি এবং মধ্যেখানে রয়েছে বালাজি বাপুসার মূর্তি এবং ডান দিকে পঞ্চমুখী হনুমানের মূর্তি, যা দেখতে অসাধারণ লাগছে। এবার আমরা চলে এসেছি রামের মন্দিরের গর্ভগৃহের সামনে। এই মন্দিরটি পুরোটাই কাঁচ দিয়ে তৈরি। আর এই যে বাঁদিকে দেখছেন পুরো রামায়ণের কাহিনীগুলো চিত্রের আকারে সুন্দরভাবে দর্শনার্থীদের সামনে তুলে ধরা হয়েছে। আর পুরো মন্দিরটি কাঁচ দিয়ে তৈরি। এই কাচের মন্দিরের ভিতরে আলোর ঝলকানি এবং নিখুঁত কারুকার্য দেখে আপনার মন ছুঁয়ে যাবে। এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছে পুরো মন্দিরটি দেখতে। এবার আমরা চলে এসেছি মন্দিরের গর্ভগৃহের সামনে। প্রথম গর্ভগৃহে রয়েছে রাধা ও কৃষ্ণের বিগ্রহ, আর মধ্যেখানে গর্ভগৃহে রয়েছে প্রভু রামচন্দ্র, সীতামা ও ভাই লক্ষ্মণের বিগ্রহ। এই কাচের মন্দিরের ভিতরে এই বিগ্রহগুলো আলোর রোশনাইতে সত্যি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর একদম ডান দিকের গর্ভগৃহে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এইখানে রয়েছেন বিষ্ণু ও লক্ষ্মী মায়ের বিগ্রহ। বিগ্রহগুলো সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কি অসম্ভব সুন্দর লাগছে দেখতে, এক কথায় অসাধারণ। এছাড়াও এই মন্দিরে আসলে আপনি একসাথে অনেকগুলো দেবদেবী বিগ্রহ এখানে দর্শন করতে পারবেন। আর চারিদিকে মন্দিরের এই আলোর ঝলকানিতে সত্যি মন্দিরের বিগ্রহগুলো দেখতে অপরূপ সুন্দর লাগছে, যা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এখানে আপনারা আসলে শনিবার ও মঙ্গলবার এই মন্দিরে বেশি ভিড় হয়, আর এমনি দিনগুলো এই মন্দিরে ততটা ভিড় হয় না। আপনারা অন্যদিন আসলে শান্ত নিরিবিলিভাবে মন্দিরে সমস্ত বিগ্রহই দর্শন করতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই আপনাদের, এই মন্দিরে আলাদাভাবে কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা নেই। পুজোর ডালা নিয়ে আসলে আপনাদের পুজোটাই শুধু দেওয়া হবে। আর বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময় এইখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করে। অন্য দিন বা অন্য কোনো সময়ে আপনাদের এই মন্দিরে কিন্তু দুপুরবেলা আলাদা করে কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা এখনো পর্যন্ত করা হয়নি। আপনারা আসতেই পারেন, খুব সুন্দর লাগবে আপনাদের এই মন্দির দর্শন করতে, দেখতে এবং কিছুটা সময় কাটাতে। সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সন্ধ্যা প্রদীপ মন্দিরের সামনে দিয়েছে এবং সন্ধ্যা প্রদীপের মাধ্যমে এখানে লেখা হয়েছে জয় শ্রীরাম। তো আমরা সন্ধ্যা আরতি দর্শন করব, আপনারাও সাথে থাকুন এবং এই মন্দিরে সন্ধ্যা আরতি দর্শন করুন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর কমেন্টস করে অতি অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো বিদায়, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Bindas Journey র তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।